নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো বরাবরের মতো হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব পালং পনির। ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। এই যে দেখো আমি এখানে পনির নিয়েছি, ছোট ছোট করে কাটা পনির আছে, কাঁচা লঙ্কা আছে, আছে আদা কুচি আছে, আর এই যে টমেটোগুলো একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো বন্ধুরা এই শীত থাকতে থাকতে পালং শাক থাকতে থাকতে, পালং শাক কিন্তু শীতের সবজি থাকতে থাকতে এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারো। আর একেবারে কম সময়ের ভিতরে যে কিভাবে আমি রান্না করি সবাই দেখো। এই যে দেখো এই পালং শাকগুলো আমি এবার ধুয়ে নিয়েছি বেছে, তো ডাঁটাগুলো নেব না, আগার থেকে পাতাগুলো আমি কেটে নেব। তো তোমরা একটু দেখতে থাকো যে কিভাবে আমি পালং পনিরটা রান্না করলাম। তো এই যে দেখো গোড়াটা বাদ দিয়ে দেব আর আগাটা কেটে নেব। এই যে দেখো আমি গোড়াটা বাদ দিয়ে দিয়ে এই যে আমি কচি এই যে পাতাগুলো আমি একটু কেটে খাটো করে নিলাম। এবার চলে আসলাম গ্যাসের কাছে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি অল্প একটু, আর তারপরে দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ আর কয়েকটা কাজু বাদাম আর এক গোটা জিরে, এক চামচ জিরে দিলাম। দিয়ে এই মশলা কটা একটু ভেজে নেব। সাথে দিয়ে দিলাম দেখো ছোট করে কাটা আদা আর এই যে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আমি টমেটো কেটে নিয়েছি, সে টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এই যে টমেটোগুলো একটু কাঁচা গন্ধটা চলে যাবে। তো দিয়ে দিলাম এবার একটু লবণ, তাড়াতাড়ি টমেটোগুলো একটু গলে যাবে। এভাবে নেড়ে চেড়ে টমেটোগুলো দেখো একটু গলে গেছে। এবার দিয়ে দিলাম পালং শাকটা।
পালং শাকগুলো দিয়ে এবার দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। এবার পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে নেব। এই যে দেখো আর কত জল বের হয়েছে দেখো। তো এরকম করে একটু নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ হয়ে গেলে পালং শাকটা আমি ঢেলে নিলাম। নিয়ে একটু ঠান্ডা করে আমি এগুলো সবগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নেব। এই যে দেখো ব্লেন্ডারে জারে এবার আমি ঢেলে দেব। ব্লেন্ডারে জারে ঢেলে দিয়ে এবার ব্লেন্ড করে নেব। এই যে দেখো ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। দেখো কত সুন্দর কালার এসেছে। তো এবার এটা পেস্টটা আমি ঢেলে নেব, এই গামলার ভিতরে ঢেলে নেব। তো এই যে দেখ গামলাতে ঢেলে নিয়ে তো এই জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব, যেহেতু জারে অনেকটা লেগে আছে এজন্য। আর এবার এদিকে দেখো গ্যাসের পরে কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। এখানে চাইলে ঘিও দিতে পারো তোমরা, তো ঘি বাটারও দেওয়া যাবে। তো তেলের ভিতরে একটু লবণ দিয়ে এভাবে নাড়াচাড়া করে তেলটা গরম করে নিয়ে পনিরগুলো একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো পনিরগুলো একটু কালার আনার জন্য। তো এবার দেখো একটু নাড়াচাড়া করে পনিরগুলো এরকম করে ভেজে নিলাম। নিয়ে এই পনিরগুলো এবার তুলে নেব। এই যে দেখো পনিরগুলো তুলে নিলাম। নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর গোটা জিরে দিলাম তেলের ভিতরে। দিয়ে দেখো সেই পালং শাকের পেস্টটা এই যে ঢেলে দিলাম। দেখো দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করব, করে এই পেস্টের ভিতরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। এই যে দেখো ভেজে রাখা পনিরগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে জাল করে নেব।
তো দেখো বন্ধুরা, আমি জাল করে নিয়ে এবার এটা নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর এই যে দেখো একটু চিনি দিয়ে দিলাম, এই যে টমেটো দিয়েছি, আর তাছাড়া পালং শাকে একটু চিনি দিলে কিন্তু মিষ্টি হবে না, স্বাদটা না দারুণ আসে। তো বন্ধুরা এটা কিন্তু রুটি পরাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি কিন্তু এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব এই পজিশনে। এই যে দেখো, তো গ্যাসটা বন্ধ করে এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা তোমরা একবার হলেও এইভাবে পালং পনির রান্না করে খেয়ে দেখো, খেতে দারুণ লাগবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।